কি কপাল আমার, দেখো বন্ধুরা, লোকে বৃষ্টিতে নেচে গেয়ে কত সুন্দর সুন্দর ভিডিও দেয়, আর আমি কি করব, এত সুন্দর ভিডিও দিচ্ছি দেখো তোমরা, ঝাড়ু পোছা কিছু করার নেই, কারণ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অব্দি আমাকেই করতে হয় বন্ধুরা। আজকে ছাদে কত দিন ধরে বৃষ্টির জন্য শ্যাওলাও পড়ে গেছে প্রচুর, গাছের থেকে যে টবগুলো যে আছে টবের থেকে মাটিগুলো উপচে উপচে পড়ে ছাদের অবস্থা খুব খারাপ আমার। তাই ভাবছি যে একটু পরিষ্কার করব করব করে আর ওঠা হচ্ছে না, গাছের পাতাগুলো পড়েও খুব খারাপ অবস্থা। তাই ভাবলাম জোরে সকালবেলায় যেহেতু ঝাঁপিয়ে বৃষ্টি নামছে, ভাবলাম এই সুযোগে ট্যাঙ্কির জলটা না ফুরিয়ে বৃষ্টির জল দিয়ে পুরো ছাদটাকে ভালো করে পরিষ্কার করে নিই। কিছু করার নেই, করতে তো আমাকেই হবে, তা বৃষ্টিতেই করে নিই। ওপর থেকে যখন আকাশ মামা জল দিচ্ছে, তো সেই জল দিয়ে ছাদটা একটু পরিষ্কার করে নিলাম। প্রচুর নোংরা হয়েছিল। এদিকে মেয়েকে তো বললাম যে মনে হয় এটাও তুই পরিষ্কার তো করবি না, আমি পরিষ্কার করছি যখন তাহলে ভিডিও কর। লোকে বৃষ্টিতে অনেক সুন্দর ভিডিও দেয়, নাচ করছে, কেউ গান করছে, কেউ এমনি ঢং করে দেয়, কিন্তু আমি কাজ করছি এটাই ভিডিও কর। মেয়ে বলছে খেয়ে দে কাজ দেয়, তুই কর, কিছু করার নেই। মেয়ে তো রেগে যাচ্ছে। আমি বললাম আমাদের 3 মিনিটের ভিডিও দিতেই হবে, কি করব, কিচ্ছু করার নেই, তাই কাজ করছি, এই কাজের ভিডিওটাই দিই। দেখো এই যে রজনীগন্ধা ফুলের চারাটা আমাকে পাশের বাড়ি একটা দিদি দিয়েছিল, বলেছিল তুই একটুখানি অল্প অল্প জল দিতে, দেখতে পাই না যে বৃষ্টি, কালকে রোদ উঠেছিল দেখে কি করব, রোদ উঠেছে, এবার ওই সানসেটের তলার থেকে দিয়েছি বাইরে, অমনি বৃষ্টির জলে পুরো গাছটা ভরে গেছে। আমার ওটা কৃষ্ণ, পাশে ওটা কৃষ্ণ তুলসী গাছ, কৃষ্ণ তুলসী গাছটাও বৃষ্টির জলে পুরো নুয়ে পড়েছে, কিন্তু কী সুন্দর ঝাঁকড়া হয়েছিল গাছগুলো আমার। বৃষ্টির জলে বর্ষা জলে গাছ তাজা হয় ঠিকই, কিন্তু প্রচুর নোংরা হয়, প্রচুর নোংরা হয়, পাতা টাতা পড়ে কাদা মাটিতে অনেক নোংরা হয়। দেখতেই পাচ্ছ ছাদটা আমার 1 বছরও হয়নি আমি বাড়ি করে ঢুকেছি, কিন্তু তাও ছাদটা আমার শ্যাওলা পড়ে গেছে। বৃষ্টি টিষ্টি গেলে একটু ব্লিচিং ছড়িয়ে আরেকদিন ঘষে দেবো। কিন্তু এখন টবের মাটি, উফ! আর এই যে টবের মধ্যে দেখো কত গাছ, দুব্বো টুব্বো কত গাছ, কত গাছ, এত গাছ কি সব পরিষ্কার করা যায়? এটা আমার অ্যালোভেরা গাছ, দেখো অ্যালোভেরা গাছটাও মেয়েকে বলছি অ্যালোভেরা গাছটা দেখ কিছু করিসও না, অ্যালোভেরা গাছ অনেক যত্ন, অনেকটা যত্ন করেই উঠিয়েছি আমি। দুটো লাগিয়েছি দেখো, পাশে একটা আর এই একটা। আর এটা নীলকণ্ঠ ফুলের গাছ, নীলকণ্ঠ ফুলের গাছটাতে অনেক নীলকণ্ঠ ফুল হয়েছিল, কিন্তু কিছুদিন যাবত আর নীলকণ্ঠ ফুল হয় না। একজনকে জিজ্ঞাসা করলাম, সে বললো যে এখন তো নীলকণ্ঠ ফুলের সিজন না, তাই। তাই ভিডিওটা আমার এই পর্যন্তই রাখলাম। কেমন হলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। কিন্তু আরেকটা কথা তোমাদের বলে শেয়ার করি, যে যে কোনো গাছ সবজির চোকলা দিলে নাকি সেটা সুন্দর হয়। কিন্তু আমি সত্যিই এতদিন বিশ্বাস করতাম না, আমি সত্যিই এই গাছগুলো যে আমার এত বড় হয়েছে দেখতে পাচ্ছ, আমি কিন্তু সব সবজির খোসা দিয়েই করেছি। আমার এত ফুল দিয়েছে গাছগুলো, এত সুন্দর সবজির খোসা দিয়েই হয়েছে। আমি এটাকে বিশ্বাস করতাম না যে সবজির খোসা দিয়ে কী করে হয়, কিন্তু এবার আমি দেখলাম সত্যিই গাছগুলো আমার এত বড় বড় হয়েছে, সব কিন্তু ছোটো ছোটো চারা লাগিয়েছিলাম, সব ছোটো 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 চারা লাগিয়েছিলাম, এত বড় বড় সুন্দর সুন্দর ফুল দেয়। আরও গাছ আমি লাগাবো আস্তে আস্তে করে, নতুন বাড়ি তো সদ্য ঢুকেছি, কিন্তু কিছু করার নেই, আস্তে আস্তে না লাগালে আমি পেরে উঠবো না এত কাজ করে। তো এবার ভিডিওটা রাখি বন্ধুরা, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।